মানুষকে হত্যা করে, খুন করে, গুম করে, পুড়িয়ে বাড়ি ভাঙচুর করে, এটা জামাত ইসলাম বিশ্বাস করে না। করে? জামাত ইসলাম বলছে এটা? এরা বিশ্বাস করে। জামাত ইসলাম বলে মানুষকে শেল্টার দেওয়া, মানুষের প্রয়োজনে পাশে থাকা, সে ইয়াহুদি হোক, খ্রিস্টবাদ হোক, সে হিন্দুবাদ হোক, বুদ্ধবাদ হোক, তার শেল্টার দেওয়া এটা একজন মুমিনের কাজ। জামাত ইসলাম বিশ্বাস করে মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানো এটা ইমানদারের কাজ। এই বিবৃতিগুলো আপনারা শুনছেন না অনেকে? এখন এটা বলার উদ্দেশ্য হলো যে আপনি যে ক্ষমতার অপব্যবহার করবেন, অতীত থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। যে দলটা চলে গেল এই দলটা থেকেও আপনাকে শিক্ষা নিতে হবে। দলের অবস্থা হয়েছে। আজকে আমার পাশে হিন্দু ভাইয়েরা আছে, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, পাচ্ছি, হাদিস চর্চা করি, বুঝি কম কিন্তু চর্চা করি, কোরআনের আয়াতগুলি অধ্যয়ন করি, ব্যাখ্যা বিশ্লেষণ করি, সব কিছু করি। কিন্তু আমার বাড়ির পাশে যদি কোনো হিন্দু লাঞ্ছিত হয়, কসম করে বলছি কোরআন হাদিস, আমি আল্লাহর কাছে মুসলমান না। কথা কি বুঝাইতে পারলাম? মানে আমি তাহাজ্জুদ পড়ি, কোরআন শরীফ তেলাওয়াত করি, সব আমার আছে, কিন্তু আমার বাড়ির পাশে হিন্দু লাঞ্ছিত হচ্ছে, আমি মুসলমান না। আমার থেকে আমার কারণে কোন জাতি লাঞ্ছিত হবে, আমি মুসলমান, এটা মুসলমান খানা যাবে। এই জন্য তাদেরকে শেল্টার দিবেন। তারা আমাদের প্রতিবেশী, তারা আমাদের ভাই, তারা ধর্ম উপাসনালয়ে যাবে, প্রয়োজন বোধ আপনি পাহারা দেবেন। তাদের ধর্ম উপাসনালয় প্রয়োজন বোধ আপনি পাহারা দেবেন। এই যে সৌদি আরব, সৌদি আরবের মতো ইসলাম পৃথিবীতে কোনোদিন হবে না। সেই সৌদি আরবে জেদ্দাতে শত সহস্র ইয়াহুদি বাস করে, জানেন এটা আপনারা?
জানি।
আমরা হাজী সাহেব হয়তো সেখানে গেছেন, তিনি জানেন। সেখানে কড়া ইয়াহুদি, মানে ইয়াহুদির যে মূল, সেই মূল বসবাস করে সৌদি আরব। ইয়াহুদিদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা কি সৌদি আরব ছেড়ে তোমাদের ইয়াহুদি বাদ যে দেশগুলি আছে সেখানে যেতে চাও? ইয়াহুদিরা বলেছে কেন যাব, আজকে আমরা মায়ের কোলে শিশু যত নিরাপদ, আমরা সৌদি আরব মুসলমানদের কাছে তত নিরাপদ। যেরকম সুবহানাল্লাহ ওরা বলেছে। এটাই তো ইসলাম নাকি? তা আমরা নজর রাখবো যাতে তাদের কোনো ক্ষতি না হয়, তাদের কেউ যেন কিছু না করতে পারে, তাদের ধর্ম উপাসনালয়ে কেউ যেন আক্রমণ না করতে পারে। যদি আপনার সামনে আক্রমণ করে, আপনি তো বললাম আপনাকে, আপনি মুসলমান হতে পারেন, কথা কি বুঝতে পারছেন? তাহলে আমাদের কথা হলো যে আমরা সৎ, যোগ্য এবং বাংলাদেশকে একটা ইসলামিক রুলস, ইসলাম দিয়ে প্রতিষ্ঠা হয় এটা দেখতে চাই, ঠিক কিনা? এটা দেখতে চাই, ঠিক কিনা? যে ব্যক্তি ভ্যান চালায় সে ব্যক্তি যাতে অল্প টাকা নিয়ে গিয়ে বাজার করে বাড়িতে চলে আসতে পারে, এটা আমরা দেখতে চাই। যে ব্যক্তি মাঠে কাজ করে সে ব্যক্তি যেন অল্প টাকা নিয়ে তার টোটাল সংসারের বাজার হয়ে যায়, এটা আমরা দেখতে চাই। নাকি গরু বেচে বাজার করতে গেল দুই দিনও চললো না, এরকম হবে? এখন তো অবস্থা সেরকমই আছে নাকি?
এইরকমই।